আসসালামু আলাইকুম, ডেলিশিয়াস বাংলা ফুডে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সঙ্গে অনেক বেশি সফট আর অনেক বেশি মজাদার একটি ভেজিটেবল স্টার ব্রেডের রেসিপি শেয়ার করব। আর সবচেয়ে বড় কথা, এই ব্রেডটা আমি একদম সহজভাবে চুলায় বেক করে দেখাবো, তারপরেও কিন্তু একদম ওভেনের মতো কালার আসবে আর ব্রেডটি হবে অনেক বেশি সফট। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাচ্ছি। ভেজিটেবল স্টার ব্রেডটি তৈরি করার জন্য সবার প্রথমে বড় একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টিপ ড্রাই ইস্ট। আমি এখানে 1 চা চামচেরও কম পরিমাণে ইস্ট ব্যবহার করেছি। প্রতি কাপ আটা বা ময়দার জন্য হাফ চা চামচ করে ইস্ট ব্যবহার করতে হয়, আমি সেই অনুযায়ী এখানে ইস্ট দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ চিনি। স্টার ব্রেডে মিষ্টির পরিমাণটা কম দিলেই বেশি ভালো হয়, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মিষ্টিটা দিবেন। এরপর সব শুকনো উপকরণগুলো একটা স্পাচুলা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলো মিশানো হয়ে গেলে এবার এখানে নিয়েছি কুসুম গরম দুধ।
আঙুলটা ডুবিয়ে কিছুক্ষণের জন্য সহ্য করা যাবে ঠিক এইরকম কুসুম গরম দুধ হতে হবে।
আপনারা চাইলে কিন্তু দুধের পরিবর্তে কুসুম গরম পানি দিয়েও এই ডোটা তৈরি করতে পারেন।
এখন এখানে দুধটা অল্প অল্প করে দিব আর ডোটা তৈরি করে নিব।
দুধটা অল্প অল্প করে দিয়ে প্রথমে স্পাচুলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্না করার রেগুলার সয়াবিন তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে বাটার অথবা ঘিও ব্যবহার করতে পারেন। এবার হাত দিয়ে ডোটাকে মেখে নিতে হবে যতক্ষণ না সফট আর স্মুথ একটা ডো তৈরি হচ্ছে। এই ডোটা সাধারণত আমরা রুটি পরোটার জন্য যেরকম ডো তৈরি করে থাকি তার চেয়েও কিন্তু একটু নরম করে তৈরি করতে হবে, তাহলে ব্রেডটা অনেক বেশি সফট হবে। সময় নিয়ে ডোটাকে ভালো করে মেখে সফট আর স্মুথ একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর ডোটাকে একটা গোল বলের শেপ দিয়ে দিয়েছি। এবার এই ডোটা যেহেতু অনেকক্ষণ ধরে রেস্টে রেখে দিতে হবে, তাই ডোয়ের উপরে যাতে ড্রাই না হয়ে যায় সামান্য পরিমাণে তেল ডোয়ের উপরে মাখিয়ে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে রেস্টে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। এইদিকে ডোটা রেস্ট হতে থাক, অন্যদিকে আমি ব্রেডের ভিতরের পুরটা রেডি করে নিব। ব্রেডের ভিতরের পুরটা রেডি করার জন্য আমি এখানে কয়েক ধরনের সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এখানে গাজর, বরবটি, আলু আর টমেটো নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি এখানে দিতে পারেন।
আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা কেটে রেডি করে নিয়েছি।
এবার রান্না করে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর এখানে পেঁয়াজ আর মরিচটাকে দিয়ে দিব। এবার পেঁয়াজ আর মরিচটাকে একটুখানি নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর মরিচটাকে ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজার দরকার নেই। এবার এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে গাজর, বরবটি আর আলুগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো পরে দিব। এবার সব কিছু একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা কমিয়ে অথবা বাড়িয়ে দিবেন। এরপর এখানে 1/4 চা চামচ করে দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া।
এখন আবারও সব কিছুর সঙ্গে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব।
সব কিছুর সঙ্গে মিশিয়ে নিয়ে 1-1.5 মিনিটের মতো এই সবজিগুলোকে একটুখানি কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ডেকে চুলার একদম লো আঁচে সবজিগুলো 80%-এর মতো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। প্রায় 4-5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে সবজিগুলোকে রান্না করে নিয়েছি। মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়েচেড়ে দিয়েছি। এখন কিন্তু সবজিগুলো 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে বাকি সব উপকরণগুলো দিয়ে দিব।
এখানে আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলোকেও একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
এখানে আমি 1/4 চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া। সেই সাথে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট।
এটা একদমই অপশনাল, দিলে খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটোর সস। টমেটোর সসটাও চাইলে বাদ দেওয়া যাবে, কারণ এখানে টমেটো দেওয়া হয়েছে, চাইলে স্কিপ করতে পারেন। এরপর এখানে 1 টেবিল চামচ পরিমাণ লাইট সয়া সস দিয়ে দিলাম।
এরপর সবজির পুরটাকে বাইন্ডিংয়ে আনার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার।
এবার সবকিছু মিশিয়ে আমি আরো 2 মিনিটের মতো সবজিগুলোকে রান্না করে নিব।
এই সবজির পুরটা খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে।
আপনারা চাইলে শুধু কর্নফ্লাওয়ারটা বাদ দিয়ে এই সবজিটাকে রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, খেতে অসম্ভব মজাদার হয়।
এবার সবকিছু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন সবকিছু মিশিয়ে নিলেই কিন্তু এই সবজির পুরটা একদমই রেডি। এবার এই সবজির পুরটা একটা বাটিতে তুলে একটা সাইডে রেখে দিব।
অন্যদিকে যে ডোটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এই ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এবার এই ডো থেকে বাতাসটা বের করে নিয়ে আমি আরও 1 থেকে 1.5 মিনিটের মতো ডোটাকে ভালো করে মথে নিব। এতে করে ডোটা অনেক বেশি স্মুথ হয়ে যাবে। ডোটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি একটা চপিং বোর্ডের উপরে নিয়ে নিচ্ছি। এবার একটা ছুরি দিয়ে এই ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এই কাজটা করতে পারেন। এবার এই লেচিগুলোকে গোল বলের শেপ দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একটা লেচি দিয়ে আমি একটা গোল বল তৈরি করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমি বাকিটাকেও তৈরি করে নিব। এটাকেও আমি একটা গোল বলের শেপ দিয়ে দিয়েছি। এবার এই লেচিটা দিয়ে আমি একটা রুটি বেলে নিব। গোল আর বড় করে একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা অনেক বেশি পাতলা অথবা অনেক বেশি মোটা করে বেলা যাবে না। হাফ ইঞ্চি পুরুত্ব রেখে এই রুটিটা বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি রুটিটা বেলে নিয়েছি। আমি যে ট্রেতে বেক করব সেই অনুযায়ী রুটিটা বড় করে বেলে নিয়েছি।
আর দেখতেই পাচ্ছেন রুটিটা ঠিক আমি কতটুকু মোটা করে বেলে নিয়েছি।
এবার যেই ট্রেতে আমি স্টার ব্রেডটা তৈরি করে নিব সেই ট্রের মধ্যে আমি এই রুটিটাকে নিয়ে নিব।
তার আগে আমি এই ট্রের মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়ে এর মধ্যে একটা বাটার পেপার কেটে বিছিয়ে নিয়ে এর উপরেও তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই ট্রের মধ্যে আমি রুটিটাকে সমান করে বিছিয়ে নিব। এবার এই রুটির উপরে আমি যে সবজির পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। যতটুকু দরকার এখানে সমানভাবে সবজির পুরটা আমি দিয়ে দিব।
চারপাশে সবজির পুরটা আমি সমানভাবে দিয়ে দিয়েছি। এবার এর উপরে আমি আরও একটা রুটি বেলে তারপর দিয়ে দিব। যে লেচিটা রেখে দিয়েছিলাম সেটা দিয়ে আমি আরও একটা রুটি বেলে এখানে দিয়ে দিলাম। এবার সাইড থেকে দুইটা রুটি এভাবে চেপে সিল করে দিতে হবে।
আমি কাজগুলো কিভাবে করছি আপনার স্ক্রিনে দেখে বুঝে নেবেন। রুটিগুলো সিল করে নেওয়া হয়ে গেলে এবার সাইডের অংশগুলোকে এভাবে চেপে একটু সমান করে নিতে হবে। কাজগুলো করা কিন্তু একদমই সহজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো দেখতেই পাচ্ছেন আমি সাইডের অংশগুলোকে কত সুন্দরভাবে সমান করে নিয়েছি। এবার এই ব্রেডের মাঝ বরাবর একটা ছিদ্র করে নিতে হবে।
আমি আঙুল দিয়ে ব্রেডের মাঝ বরাবর একটা ছিদ্র করে নিলাম, দেখতেই পাচ্ছেন। এবার স্টার ব্রেডের শেপটা দিয়ে দিব।
স্টার ব্রেডের শেপটা দেওয়ার জন্য আমি এখানে একটা ছুরি নিয়েছি। ছুরির ঠিক উল্টো পাশটাতে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। এবার ছুরির উল্টো পাশটা দিয়ে আমি এভাবে দাগ কেটে নিব।
একটু চেপে চেপে দাগগুলো বসিয়ে নিতে হবে।
এই কাজটা করা একদমই সহজ। আসলে আপনারা যখন নিজেরাই তৈরি করবেন তখন একাই কিন্তু এগুলো পারবেন। তারপর আমি একদম সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন।
তো দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে ব্রেডের শেপটা দিয়ে দিয়েছি। যেহেতু এই ব্রেডটাকে আমি চুলায় বেক করব, তাই ব্রেডের উপরে যাতে খুব সুন্দর একটা কালার আসে তাই এখানে একটা ডিমের কুসুম আর 1 টেবিল চামচ দুধ মিশিয়ে নিচ্ছি। এবার এই ব্রেডের উপরে আমি ডিম আর দুধের এই মিশ্রণটা ব্রাশ করে দিব।
আপনারা চাইলে শুধু ডিমের কুসুম অথবা শুধু দুধ ব্রাশ করে দিতে পারেন, ওতেও কিন্তু কালার আসবে। আর যদি কালার টানতে না চান তাহলে স্কিপ করতে পারেন।
মিশ্রণটা ব্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে নিয়েছি কিছু সাদা তিল। এবার এই তিলগুলো আমি এই ব্রেডের উপরে ছড়িয়ে দিব। এতে করে ব্রেডটি দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তবে আপনাদের হাতের কাছে যদি না থাকে এটা চাইলে স্কিপ করতে পারেন।
এবার এই ব্রেডটা বেক করার জন্য একদমই রেডি।
যেহেতু এই ব্রেডটি আমি চুলায় বেক করে নিব, তার জন্য চুলায় আগে থেকে একটি হাঁড়ি বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছিলাম।
এরপর এখানে দুইটা লেখালেখির কাগজ বসিয়ে দিয়ে এর উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম।
এবারে স্ট্যান্ডের উপরে পাউরুটির ট্রেটা বসিয়ে দিব। এখন একটা সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা লোয়ের চেয়ে একটুখানি বাড়িয়ে দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো বেক করে নিব।
যদি ব্রেডের উপরে খুব দ্রুত কালার আনতে চান তাহলে অবশ্যই কাচের ঢাকনা স্কিপ করতে হবে, সিলভার, অ্যালুমিনিয়াম অথবা স্টিলের ঢাকনা ব্যবহার করতে হবে। আমি ব্রেডটাকে 25 মিনিটের একটু বেশি সময় ধরে বেক করে নিয়েছি, যেহেতু ব্রেডটা অনেক বড় সাইজের ছিল। আপনাদেরও কিন্তু চুলার তাপ এবং ব্রেডের সাইজ অনুযায়ী সময়টা একটু কম বেশি লাগতে পারে। তো দেখতেই পাচ্ছেন ব্রেডটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। ব্রেডটা গরম থাকতে থাকতে আমি ব্রেডের উপরে কিছুটা ঘি ব্রাশ করে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটার অথবা অয়েল ব্রাশ করে দিতে পারেন। এবার চুলা থেকে আমি ব্রেডটাকে নামিয়ে নিব।
তো দেখতেই পাচ্ছেন ব্রেডটা কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। আর চুলায় বেক করার পরও ব্রেডের উপরে কত সুন্দর কালার চলে এসেছে, একদম ওভেনের মতো।
এবারে ব্রেডটা কেটে আপনাদেরকে ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন ভিতরটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে।
আর এই ব্রেডটা খেতে যে কি পরিমাণে মজা হয়েছে আপনারা বাসায় ট্রাই না করলে কখনোই বুঝতে পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।